Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো টুকটুক করে এবার কাজ শুরু করি। যেহেতু কালকে রাত্রে রান্নাটা অর্ধেকটা সেরে রেখেছিলাম, সেই জন্য আর আজকে চাপটা একটু কম আছে। দাঁড়াও এক সেকেন্ড। দেখো আজকে সকালে যেটা রান্না করব সেটাও রেডি করে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। সকালবেলা বানাবো কাবলি ছোলার ঘুগনি। এই দেখো কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা প্রেশার কুকারে বসিয়ে দেবো, আর একদিকে বসিয়ে দেবো ভাতটা। চলে এসছি নিজের জায়গায়, এটা হচ্ছে আমার নিজের জায়গা। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই এই রান্নাঘরটাই হচ্ছে নিজস্ব জায়গা, সে চাকরি করো আর যাই করো, তাই না বলো? এটা পরে বসাবো, চাটা করে নিয়ে তারপরে এটা বসাবো, তার আগে এটা বসাবো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
গত রাতে চিকেনটা বানিয়েছিলাম, চিকেনের লাল ঝোল ওটা রয়েছে, ওটা খাবো দুপুরের খাবারে। আর সকালের খাবারের জন্য কাল রাতে দেখালাম না যে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা, ওই কাবলি ছোলা দিয়ে একটু ঘুগনি বানিয়ে নেব। এটা তো আর ডিটেলস শেয়ার করার কিছু নেই, অনেকবার কাবলি ছোলার ঘুগনি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই একটু একটু কাটা কাটা অল্প অল্প দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কেমন?
কাবলি ছোলার ঘুগনি পুরো রেডি। এবার এর ওপর থেকে দিয়ে দেবো একটু কসুরি মেথি। আর পল্লব ঘুগনি আর মুড়ি খাবে, আমি একটুখানি এমনিই ঘুগনি খেয়ে নেব আর একটু নিয়ে যাব। আমার ভাতের সাথে ঘুগনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা ভাতের সাথে ঘুগনি খেতে পছন্দ করো একটু বলো তো। আমার বেশ ভালো লাগে। আমার তড়কা দিয়েও ভাত খেতে ভালো লাগে, ঘুগনি দিয়েও ভাত খেতে ভালো লাগে, ডাল মাখানি দিয়েও ভাত খেতে ভালো লাগে। আসলে ভাতটাই খেতে ভালো লাগে, তাই জন্য সব কিছু দিয়েই ভালো লাগে।
কালকে কি করেছি জানো তো? এই দেখো, পল্লব ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। এইখানে এক্সট্রা ঘুগনিটা রয়েছে, এটা আমি নিয়ে যাব, ভাতের সাথে খাবো। এই ঘুগনি আর মুড়ি হচ্ছে আমাদের রত্না দিদির, আর এই ঘুগনিটা এখন আমি খেয়ে যাব। আজকে অফিস ছুটি হয়ে গেছে চারটের সময়। এসেছি, এসে একটুখানি দিদিদের সাথে গল্প করলাম। তারপরে টুকটাক যাদের সারা সপ্তাহ ফোন করতে পারি না তাদের সাথে একটু ফোনে কথা বললাম। আমার যে মা মঞ্জু চ্যাটার্জি, মঞ্জু চ্যাটার্জির সাথে একটুখানি মানে মায়ের সাথে মা মেয়ে একটু ভিডিও কলে কথা বললাম। তারপরে তোমার এই টুকটাক কাজ সারলাম, সন্ধে দিলাম, এইসব করে ঠোরে রান্না কিছু করিনি জানো তো। পল্লবকে বলেছিলাম, পল্লব বলেছিল রাত্রিবেলা ঘি আর বেগুন ভাজা, না হলে ঘি আর পটল ভাজা দিয়ে খাবো। এখন আমাকে বলছে কি, এখন যাব এখন যাব নীলষষ্ঠীর বাজারটা করতে। তো আমাকে বলছে কি, তুমি এখন ফিরে তারপরে পটল ভাজা করবে বা বেগুন ভাজা করবে তারপরে খাবো, দরকার নেই, চলো বাইরে কিছু খেয়ে নেবো। আনলাম চলো বাইরেই কিছু খেয়ে নেবো, কি আর করা যাবে, তুমি যখন বলছো তো চলো বাইরেই খেয়ে নেবো। বলছে রোজ দিনই তো কষ্ট করো, আজকে বাইরে চলো যা খাওয়া যায় দেখা যাক। আসেনি এখনো, ঢুকবে এবার। আমি রেডি হয়ে বসে আছি, হাতে টাকা রয়েছে, টাকা কিছুটা ওর কাছে আছে আর কিছুটা আমার কাছ থেকে নিলাম, ব্যাগ সাথে নিয়েছি, নিয়ে বসে আছি।
ভেবেছিলাম বাইরে কিছু খেয়ে আসবো, তারপরে আবার ভাবলাম হঠাৎ করেই মাথায় এলো যে বাড়িতে তো ঘুগনিটা রয়েছে, কাবলি ছোলার ঘুগনিটা, তাহলে আবার বাড়িতে ঘরে বাইরে কিছু খাবো কেন? তো নিয়ে এলাম খাস্তা কচুরি। খাস্তা কচুরি দিয়ে আজকে ঘুগনি দিয়ে চাট বানাবো। দিয়ে দেখো খাস্তা কচুরিগুলো সত্যিই খুব সুন্দর খাস্তা, তিনটে নিয়ে এসেছি।
এবার এর ওপরে ঘুগনি দেবো, মানে কাবলি ছোলার ঘুগনি, তারপরে দই দেবো, টক দই, তারপরে দেবো তোমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি সব দিয়ে লেবুর রস, নুন, আর এনেছি একটা সেও ভাজার প্যাকেট, সব দিয়ে সুন্দর করে একদম সাজিয়ে নেব আমাদের চাটটা। এই চাটটা খেতে না দারুণ লাগে, দারুণ। কারা কারা পছন্দ করো এরকম চাট খেতে? আর রাত্রে যখন ঘরের তৈরি জিনিস রয়েছে তাহলে আর বাইরে থেকে কেনই বা খেয়ে আসবো। তবে একেবারেই যে খাইনি তাও না। চণ্ডীদাসে একটা ছেলে মোমোর মানে গাড়ি নিয়ে মোমো বিক্রি করে, এত সুন্দর মোমোটা বানায় না কি বলবো। আর দেয় হচ্ছে তোমার আট পিস ষাট টাকা, চিকেন মোমো আট পিস ষাট টাকা। আবার কাগজের গ্লাসে করে আলাদা করে তোমার ইয়ে দেয়, স্যুপ দেয়, স্যুপটাও দারুণ বানায়। আর প্রচণ্ড বিক্রি, আটটার মধ্যে শেষ হয়ে যায় ওর। তো আজকে কি ভাগ্যিস গিয়ে পেয়ে গেছি, এর আগের দিন তো গিয়ে পাইনি। মানে যত কলেজের ছেলে ঠেলেরা তারা সবাই এসে ওইখান থেকে সন্ধ্যাবেলা খেয়ে যায়। খুব ভালো বানায় ছেলেটা। আমি তাই ভাবি যে এতটুকু ছেলে, খুব বেশি বয়স না, ওই চব্বিশ পঁচিশ বছরের ছেলে, কি সুন্দর করছে বিজনেসটা। তো চলো এই দেখো আমাদের ঘুগনি চাট মোটামুটি রেডি। এখন ওপর থেকে খালি লেবুর রস, নুন আর তোমার ইয়েটা দিয়ে দেবো, সেও ভাজাটা, ব্যাস। তারপরে গপ্পা গপ খেয়ে নেবো দুজনে। একটা প্লেটের মধ্যেই করে নিয়েছি। চাটটা দেখতে কেমন লাগছে গো? আমার কিন্তু বেশ ভালো লাগছে, কালারফুল লাগছে চাটটা, তাই না?
বাজারপত্র করে চলে এসেছি। আর এই যে এখানে এই যে এখানে আমরা আজকে চানা চাট খাচ্ছি, আর একজন খেতে খেতে ক্রিকেট খেলা দেখছে। আর কি এনেছি সেটা তোমাদের খেয়ে দিয়ে উঠে একদম বিছানায় গিয়ে বসে দেখাবো। চাটটা কেমন হয়েছে?
দারুণ, হেভি টেস্ট।
কচুরি চানা চাট। এইটা জানো অ্যাকচুয়ালি আমার এই খাওয়াটা আমি যখন জেঠুর সাথে বেরোতাম, হুম, ধর্মতলায় একটা জায়গায় দুরকম হতো, একটা কচুরি দিয়ে, খাস্তা কচুরি দিয়ে, আর একটা সিঙ্গারা দিয়ে। তখন এক প্লেট ছিল দশ টাকা। কি করতো, সিঙ্গারাটা এরকম হাত দিয়ে ভেঙে দিয়ে তারপরে ঘুগনি দিয়ে দিত, দিয়ে তেঁতুল জল টল দিয়ে করে দিত, দারুণ লাগতো খেতে। ওইটা ভাবলাম আজকে করি। ডিনারে কচুরি চাট খেয়ে বাজলো এগারোটা কুড়ি, চলে এলাম তোমাদের কাছে। আমি কি কিনেছি সেটা দেখাতে। দেখো আমার আর পল্লবীর জন্য প্রচুর জিনিসপত্র এই ফেব্রুয়ারি আর মার্চ মাস ধরে কিনেছি। তখন তোমাদের বলেছি যে এর থেকেই রেখে দেবো পয়লা বৈশাখের জন্য, কারণ আমি খুব একটা সেলের বাজার করি না, কারণ সেলের জিনিস ভালো হয় না। হ্যাঁ, সেলের বাজার যদি করি তাহলে বড় দোকানে যাই যারা স্টক ক্লিয়ারেন্স সেল দেয়। আর এই যে ছোট ফুটপাতে যেগুলো হয় এগুলো হচ্ছে কি সেলের জন্যই একদম লো কোয়ালিটির মাল তৈরি হয়। যাই হোক, আবার একদম করি না সেটাও বলবো না, মাঝে মধ্যে দু একটা জিনিস বানুরা গেঞ্জি এসব কিনেও থাকি।
আর আমি বলেছিলাম তোমাদের যে এবার আমাদের বাজার হয়ে গেছে, যা করব সেটা আমার ঠাকুরের বাজার। আমাদের বাজারও করেছি, ঠাকুরেরও করেছি। গোপালের নতুন জামা আছে, সুচিস্মিতা দুটো জামা দিয়েছিল, একটা দোলে পরিয়েছি আর একটা রেখে দিয়েছি পয়লা বৈশাখ পরে। আর কি কি কিনলাম সেটা দেখাই। একটা খুব সুন্দর পাপোশ কিনেছি, দেখো পাপোশটা কেমন হয়েছে বলো তো। এই দেখো, এটা আমাদের ওই এই যে কিচেনের এন্ট্রান্সটা, বারান্দা থেকে কিচেনের এন্ট্রান্সটা ওখানে পাতবো। আর এটা মানে স্কিড প্রুফ, স্কিড করবে না। হাত দিয়ে তো দেখতে পাচ্ছ না তোমরা, এমনি দেখেই বোঝো কি সুন্দর এটা। আচ্ছা, এইটা কিনেছি আর এইটা কিনেছি। এই দুটো হচ্ছে আমাদের, মানে আমাদের ঠাকুরের নয়, আমাদের। এই যে দেখাচ্ছি। প্রতিবার একটা টেবিল ক্লথ আমি কিনি, তোমরা জানোই পয়লা বৈশাখে। এইবার এইটা কিনেছি, এই টেবিল ক্লথটা পরে খুলে পাতবো যখন দেখাবো। আর আমার ঠাকুরের আসনের জন্য ভেলভেটের এইটা নিয়েছি। ঠাকুরকে সবসময় লাল দিতে হয়, লালের ওপরে বসাতে হয় ঠাকুরকে, লাল কিংবা হলুদ। তো আমি এইটা নিলাম। প্রথমে ভাবছিলাম ভেলভেটটা নেবো না, ভেলভেটের ওপরে ইয়ে পড়বে, ডাস্ট পড়ে বসে যাবে, কিন্তু মনে হলো এমনি নর্মাল যে আছে সিল্কের কাপড়ের ওপর ওরম দুখানা রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে পাতবো। এইটা পাতবো পয়লা বৈশাখের দিন, কদিন চলবে, তারপরে এটা তুলে আবার ওই দুটোকে ঘুরিয়ে ফিরিয়ে পাতবো। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে কিন্তু তোমরা, হ্যাঁ। আর আজকের দিনটা সত্যি খুব রিল্যাক্স করে কাটালাম। অফিস থেকে আসার পরে অনেকটা টাইম শুয়েছিলাম, অনেকটা টাইম, তার মধ্যে ঘুমও এসে গেছিল। তো যাই হোক, ঘুম এলেও তো আর ঘুমোলাম না, একটুখানি হালকা হালকা একটু তন্দ্রা মতন দিলাম, একটু হালকা তন্দ্রা দিয়ে উঠে পড়েছি। আর তারপরে উঠে ভাবলাম যে কি রান্না করবো, তোমাদের তো বললামই, পল্লব বললো আর অত রাতে রান্না করতে হবে না, কিছু খাবার কিনে নেবো। তারপরে আমার মনে হলো যে চলো চাটটা বানালে কেমন হয়। পল্লবকে বললাম, বলছে চাট, ঠিক আছে চলো দেখি। তারপরে গেলাম যে চণ্ডীদাস, আসার সময় নিয়ে এলাম হচ্ছে ওই সেও ভাজাটা আর খাস্তা কচুরিটা। সেও ভাজা আর খাস্তা কচুরি দিয়ে আমার ঘুগনিটা ছিল, এসে গরম করলাম। দই তো অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, দারুণ খেলাম, খুব সুন্দর খেলাম। সব রকম মিলিয়ে মিশিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয় বলো। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের বাজার, আর কিছু না। আর টুকটাক করলাম কি, মোমবাতি আনলাম, ফল আনলাম, তরমুজ, কাঁচা আম এতদিন খাইনি, কাঁচা আম বাবার মাথায় আগে দেবো তারপরে খাবো, বেল, কাঁচা আম, তারপরে যা যা লাগে ফুলের পুজোর আর কি, সেগুলো আনলাম। আর মোমবাতি আনলাম চারটে। আমি তো চারটে মোমবাতি দিই, তোমরা জানোই যারা আমাকে দেখছো অনেকদিন ধরে। আর কেন দিই চারটে মোমবাতি, যারা জানা আছে আছে, না হলে কালকে যখন পুজো করবো তখন বলে দেবো চারটে মোমবাতি কেন দিই, কেমন। চলো আজকে আর ব্লগটা লম্বা করবো না, এবার শুয়ে পড়বো। কি শান্তি, কালকে রবিবার। ও দারুণ শান্তি। তবুও পল্লবকে একটু বেরোতে হবে সাড়ে সাতটার সময়, আদরের চেস টুর্নামেন্ট চলছে নাকি, আদরের চেস টুর্নামেন্ট আছে, ওকে ছেড়ে দিয়ে আসতে হবে।
কম্পিটিশন
কম্পিটিশন আজকে কি হলো? কম্পিটিশন কিছু হয়েছে?
তো এসছে না, থার্ড রাউন্ডে উঠেছে এবার কালকে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে রাউন্ড রাউন্ড করে হচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, ও খুব ভালো চেস খেলে, অনেক প্রাইজও পেয়েছে চেস খেলে। তো ওকে একটু একবার ছাড়তে যাবে, না হলে কালকে বাড়িতেই। আর এইবার তো পয়লা বৈশাখের আগের গোছ গাছ কিছু করা হয়নি, এবার তো আর বাড়িতে না, গত বছর যেমন বাড়িতেই থাকতাম টুকটুক করে করে নিয়েছিলাম। দেখো দেখতে দেখতে এগারো মাস হয়ে গেল কাজ করছি। যাই হোক, আজকে কত তারিখ? বারো তারিখ। আঠেরো তারিখ থেকে আমি লেগেছি, মে মাসের আঠেরো তারিখ থেকে। তো কালকে বলেছি ইয়েকে, রত্নাকে বলেছি, রত্না থাকবে, রত্নাকে দুপুরে আমরা যা খাবো, কালকে তো ভাত টাত আর করবো না, আমরা যা খাবো রত্নাও ওটাই খাবে আমাদের সাথে। খাটটা সরাবো, খাটের তলাটা পরিষ্কার করবো, ছোট টেবিলের তলাটা তো আগের দিনই পরিষ্কার করে নিয়েছি, আর ডাইনিং টেবিলটা আর ফিল্টারটা সরিয়ে ওই জায়গাটা পরিষ্কার করবো। আর টুকটাক একটু যা ঝুল টুল পড়েছে ওগুলো ঝেড়ে ফেলবো, এই হচ্ছে কাজ। ফ্রিজটা পরিষ্কার করবো, অনেক কাজ আছে, কাজ একের পর এক থেকেই যায়। আজকে সঙ্গীতা বলছে কি, বলছে বাবা, মিতা বলছে বাবা কালকে রেস্ট, সঙ্গীতা বলছে রেস্ট, আমার মনে হয় ওর থেকে অফিসে আসা ভালো, যত কাজ বাড়িতে করতে হয়। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।